সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমি আপনাদের দয়া আল্লাহর রহমতে খুব ভালো আছি। তারাবির নামাজ পড়ে এসে আমি অফিসে এসে হাজির হয়েছি আপনাদের সাথে কিছু কথা বলার জন্য, যেখানে যে কথাগুলো শুনলে অবশ্যই আপনাদের উপকার হবে। হয়তো আপনারা যদি জেগে থেকে স্বপ্ন দেখেন, আপনাদেরও একদিন এই স্বপ্ন পূরণ হতে পারে। আমি চিন্তাভাবনা করেছিলাম যে প্রথম থেকে আমি কিছু একটা ব্যবসা করব যেন মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা হয়, এমন ধরনের ব্যবসা। সেখান থেকে তিল তিল করে গড়ে তোলা আমার এই প্রতিষ্ঠানগুলো। আজ মহিলাদের জন্য একটি সেলাই কারখানা করেছিলাম, সেটা আপনারা অনেকেই জানেন, অনেকেই মালের অর্ডার দিচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। আমি তার কিছু নমুনা দেখাবো। যে দুদিন আগে সোহেল রানা ভাই, যেহেতু এটা ফটোকপি, অরিজিনালটা তো আমি পাঠিয়ে দিয়েছিলাম সেই ট্রান্সপোর্টে। আমরা ফার্স্ট সিকিউরিটি সেই ট্রান্সপোর্টের মাধ্যমে আমরা অ্যাপসের মাধ্যমে পাঠাই ফার্স্ট সিকিউরিটি। এই যে মোহাম্মদ সোহেল রানা ভাই, গ্রাম ভগবানপুর, থানা বদলগাছি, পোস্ট বেগুনজোয়ার। মোবাইল নম্বর দিয়েছিল 01312801992, এই নাম্বার। মালটি আমি পৌঁছে দিয়েছিলাম, 3000 টাকার মাল নিয়েছিল, 500 টাকা বিকাশে জমা দিয়েছিল অগ্রিম, পরে 2500 টাকা আমাকে কন্ডিশনে দিয়ে দিয়েছে। যে নাম্বার আছে, নাম্বারে ফোন দিয়ে দেখবেন, তারপর তার সাথে কথা বলতে পারেন আমরা আসলে কেমন মাল দিয়েছি, কেমন কি করেছি। যদি ভালো লাগে অবশ্যই আমার যে কোনো পণ্য আপনারা নিতে পারেন। এই যে আজকে একটি অর্ডার পড়েছে, আমি মনের আনন্দেই আপনাদের সাথে কথা বলছি যে আমি মানুষের জন্য কিছু করতে চাই, মানুষের পাশে থাকতে চাই। আর আপনারা যখন আমার এই দোকান থেকে, আমার এই প্রতিষ্ঠান থেকে, আমার এই সেলাই কারখানা থেকে যখন মালগুলো ক্রয় করবেন, তখন এখান থেকে 1 টাকা হোক, 2 টাকা হোক, 5 টাকা হোক, 10 টাকা হোক, অনেক গরিব মানুষের, অনেক গরিব কর্মচারীর কর্মসংস্থানের ব্যবস্থা কাজে লাগবে। এই জন্য অবশ্যই আমার এখান থেকে মাল ক্রয় করবেন। আর প্রায় দিনই ফোন আসছে, প্রায় দিন আমার অনেক মাল যাচ্ছে, এই জন্যই আমি মনের আনন্দে আজকের এই কন্টেন্টটি তৈরি করছি। যে আজকে একটি ভাই অর্ডার দিয়েছিল 21/3/2025, মোহাম্মদ মাহবুবুল ভাই, গ্রাম বেরুলিয়া বাজার, পোস্ট বেরুলিয়া, থানা ভালুকা, জেলা ময়মনসিংহ। মশারি একটি 32 হাত বাই 12.5 হাত। সর্বমোট দাম এসেছিলো 4900 টাকা। বিকাশ ট্রান্সপোর্ট করার সহকারে, ফার্স্ট সিকিউরিটি ট্রান্সপোর্ট সহকারে আমি এখানে তাদের হাতে তুলে দেবো। আর এই মালটা নিয়ে গিয়ে একবারে মাহবুবুল ভাইয়ের হাতে তুলে দেবে, একবার তার হাতে তুলে দেবে, তুলে দিয়ে বাদ বাকি 4400 টাকা কন্ডিশনে নিয়ে আসবে। আপনারা যে কোনো প্রান্ত থেকে আমার কাছে ফোন করতে পারেন। আর খালি আপনারা সেলাই কারখানার পণ্য না, আপনারা আমার সাথে যে কোনো ব্যবসা জড়িত হতে পারেন। এই দেখেন যে আপনারা আমার এখান থেকে যে কোনো ফ্যান, যে কোনো সোলার ফ্যান, যে কোনো চার্জার ফ্যান, টেবিল ফ্যান আপনারা নিতে পারেন আমার কাছ থেকে। সোলার আপনার সেপের ওয়ালটনের চায়না, ওয়ালটনের সোলার আছে, প্যানেল বোর্ড আছে, ওয়ালটনের আপনার প্যানেল সোলার আছে। দেখেন আপনার চায়নাগুলো আছে। আপনার যেটা ভালো লাগে আপনারা অবশ্যই নেবেন। যে কোনো পণ্য, ইলেকট্রিক পণ্য, ফ্যান, যদি আমার ঘরের মনের ছাদের তলে আপনাদের ভালোই লেগে থাকে, আমাদের সেই মনের ছাদের তলে জয়েন্টই হয়ে যা থাকেন, আমার ফ্যামিলিরই একজন হয়ে যা থাকেন, তাহলে বিশ্বাস পেলে আমার এখান থেকে যে কোনো পণ্য আপনারা ক্রয় করতে পারেন। আর এখান থেকে যে পণ্য ক্রয় করবেন, আমি যে 10, 20, 50 টাকা যেটাই লাভ করি, এর 2 টাকা, 10 টাকা, 5 টাকা, 20 টাকা হলেও আমি মানুষের কর্মসংস্থানের জন্য কিছু করতে চাই। কারণ এই যে দুই তিনটা প্রতিষ্ঠানের কথা শুনছেন, এটা কোনো আসলে একদিনে আমার এই প্রতিষ্ঠানগুলো করা সম্ভব হয়নি। এই যে আমার যে অফিস যে দেখছেন, এটা আসলে কোনো একদিনে সম্ভব হয়নি। এটা আপনাদের অনেক তিল তিলে আপনাদের ঘামও জড়িত আছে এর সাথে। অবশ্যই আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। আমি আমার কমিক নাম্বারটি বলে দিচ্ছি, 01713748773। আপনারা যে কোনো প্রোডাক্ট, খালি দোকানের প্রোডাক্ট নয়, আমার যেহেতু রয়েছে এক ঝাঁক কর্মী, প্রায় 50টার মতো কর্মচারী, আপনারা যে কোনো মালের জন্য, যে কোনো সমস্যার জন্য, যে কোনো প্রোডাক্টের জন্য আপনারা আমাকে ফোন করবেন, আমি চেষ্টা করব আপনাদের হাতে তুলে দেওয়ার যে কোনো পণ্য। আপনারা আমার এই প্রতিষ্ঠানের উপর একটা ভরসা রাখতে পারেন, আত্মবিশ্বাস রাখতে পারেন। যে কোনো সেলাই পণ্য কন, যে কোনো ইলেকট্রিক পণ্য কন, যে কোনো হার্ডওয়্যার পণ্য কন, যে কোনো পণ্য আপনারা চাবেন, আমি চেষ্টা করব। যে পণ্যগুলো আমার কাছে রেডি আছে তো আছেই, যদি কোনো পণ্য রেডি না থাকে, আমার যে কর্মচারী আছে তাদেরকে দিয়ে আমি হেল্প করে, লাভ নয়, আপনাদের ভালোবাসা আমি সিক্ত হয়ে থাকতে চাই, আপনার ভালোবাসায় বেঁধে রাখতে চাই এবং ভালোবাসায় আপনারা আমাকে ভালোবেসে বেঁধে রাখবেন, এটাই আমার চাওয়া। আর আমার সেলাই কারখানার পণ্যগুলো অবশ্যই নেবেন, যেখানে রয়েছে এক ঝাঁক মহিলা কর্মী। আপনারা অবশ্যই আমাকে ভালোবেসে আমার পাশে থাকবেন, আমিও আপনাদেরকে ভালোবেসে, শুধু লাভ নয়, লাভ দিয়ে সব কাম হয় না, আপনারা ইচ্ছে করলে আপনাদের পাশের বাজার থেকে নিতে পারতেন এই পণ্যগুলো, কিন্তু অবশ্যই আমাকে ভালো লাগে, আমাকে ভালোবাসেন, এই পণ্যগুলো নিচ্ছেন, এই জন্য আমি আপনাদের কাছে আন্তরিকভাবে দুঃখিত যে আপনাদের জন্য আমি কী করতে পারলাম। আপনারা পাশের বাজার, আপনার পাশেই একটা বাজার ছিল, কিন্তু সেখান থেকে আপনার পণ্য কিনলেন না, কিনলেন আমার মায়ায়, আমার প্রেমে পড়ে এই আমার এই পণ্যগুলো, আমার সেলাই পণ্যগুলো, আমার যে কোনো পণ্য। আর আমি এক ঝাঁক কর্মী দিয়ে আপনাদের সেবায় নিয়োজিত রাখবো। যে কোনো সমস্যায় ফোন দেবেন, যে কোনো মালের জন্য ফোন দেবেন, আমি আপনাদের সঠিক বুদ্ধিটা, সঠিক পরামর্শ দেওয়ারই চেষ্টা করব। একদিন আপনাদের সাথে আমি চিটারি করলাম, একদিন আপনাদের সাথে আমি দুই নাম্বারি করলাম, আর কি আমাকে ফোন দেবেন, কমেন্টেও একটা খারাপ লিখবেন, ফোনেও একটা খারাপ কথা বলবেন, এটা আমার দ্বারা সম্ভব নয়। কারণ আমি মানুষের জন্য কিছু করতে চেয়েছি, আপনাদের জন্য কিছু করতে চেয়েছি। আর অবশ্যই কারখানার চিত্রটি আমি কাল তুলে ধরবো। আর যে আমার ভাই, যে মাহবুবুল ভাই যে মশারির ওয়াটার দিয়েছেন, এই মশারিটা আমি কাল যখন মাল কাটিং সেটিং হয়, মাল তৈরি হয়, তখন আমি আমার সেই কারখানার চিত্রগুলো একটু দেখানোর চেষ্টা করব। আর আপনারা অবশ্যই যেহেতু মানুষের জন্য কিছু করতে চাচ্ছি আপনাদের সাথে করে নিয়ে, আমার এই কন্টেন্টগুলো পাওয়া মাত্রই আপনারা একটু শেয়ার করে দেবেন, লাইক কমেন্ট করবেন, যেন আমি এই ফেসবুক পেজের মাধ্যমে আমার একটি ইউটিউব চ্যানেলও আছে আলোর পথে, মানুষকে আলোর দিকে নিয়ে যাওয়ার জন্য, মানুষকে অন্ধকার থেকে বের করে যেন একটি সঠিক পথে নিয়ে যাওয়া যায়। যারা এখনও কিছু করেন নাই, যারা এখনও অন্ধকারে আছেন, তাদেরকে বুদ্ধি পরামর্শ দিয়ে পাশে রাখার জন্য আমার ইউটিউব চ্যানেল আলোর পথেও আপনারা পথটাও সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার ব্যবসার পাশে থাকবেন। আজ এ পর্যন্ত, দেখা হবে আবার যে কোনো এপিসোডে। সে পর্যন্ত ভালো থাকবেন। চলে যাচ্ছি কিন্তু যাচ্ছি না, আবার দেখা হবে আরেকটি কন্টেন্ট নিয়ে। আল্লাহ হাফেজ।